অল্পে তুষ্টি ও দুনিয়ার প্রতি অনাসক্তি সম্পর্কে উপদেশ দিন। অল্প তুষ্টি এবং দুনিয়ার প্রতি অনাসক্তির একটা বড় ওষুধ হচ্ছে বেশি বেশি করে পিতামাতার কবরে জিয়ারত করা, সহজ বুদ্ধি দিলাম। আর কোরআন তেলাওয়াত করা, আর সালাফদের জীবনী পড়া। সালাফদের জীবনী পড়বেন, মহৎ সান্নিধ্যে বইটা পড়েন, বুঝতে পারবেন তারা কিরকম ছিল। সাহাবা একরামের জীবনী পড়বেন, সাহাবা একরামের জীবনী, তারা রসুলের জীবনী পড়বেন, এটা বললাম না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ চাইলে কি করতে পারতো? ওহুদ পাহাড়কে স্বর্ণে পরিণত করতে পারতো, কিন্তু ওহুদ পাহাড় কি স্বর্ণ হয়েছে? রসুল কি নিচে নেয় নাই? রসুলের শরীরে গায়ে দাগ লেগে যেত, কারণ কোনো এরকম কোনো তক্তাও ছিল না। রশির উপরে বিছনা দিয়ে রসুল শুয়ে থাকতেন, রশির উপরে, রশির উপরে শুইতে পারবেন আপনি? একদিন দুই দিন শুলে আল্লাহর আল্লাহর বিরুদ্ধে লাগিয়ে যাবে, নাউজুবিল্লাহ। ইমান নিয়ে টানাটানি হবে আপনার। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে কষ্টের মধ্যে কাটিয়ে দিয়েছেন। এই জন্য রসুলের জীবনী থেকে শিক্ষা নেবেন, সাহাবায়ে কেরামের জীবনী থেকে শিক্ষা নেবেন, এবং বেশি চিন্তা করবেন কবরের, যে আমি কবরে কিছু নিতে পারবো না, কবরে যত কম নিব তত হিসাব আমার সহজ হবে। এই জন্য কবরের চিন্তা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ।